পাকঘরে তো ঠান্ডা। আসসালামু আলাইকুম। নাস্তার টেবিল থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আমরা মোটামুটি আল্লাহর রহমতে ভালোই আছি, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ভালো বলা যাবে না, দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কারো মন মানসিকতা ভালো থাকার কথা না। সবাই নাস্তা খাওয়া শেষ, আমি আজকে লাস্টে নাস্তা খাচ্ছি। পটল আলু ভাজি আর রুটি। এটা লাল লাল করে ভেজে নিচ্ছি, এটা চা দিয়ে খাবো। দুধ চা দিয়ে রুটি খেতে, এরকম লাল লাল রুটি খেতে আমার খুব ভালো লাগে। রাতে বাতাস ছিল প্রচুর, বৃষ্টি ছিল না, আবার সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। তুই যখন আসিস বৃষ্টি ছিল?
না, শুকানো যাচ্ছে না।
আদিলা ডাকে বাবা। আদিলের বাবা সারাদিন খবর নিয়ে ব্যস্ত, কোথায় কি হচ্ছে না হচ্ছে সারাদিন দেখতে থাকুন। আজ আমার মেয়ে বেদানা খাচ্ছে এখন, নাস্তা খাওয়া শেষ। তুমি কি নাস্তা খেয়েছো? পরোটা।
পরোটা গরুর চাল।
তোমার আপু কল দিচ্ছে। পরবর্তীতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। এত কষ্ট করে ব্লগ করা হয়, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটা যেন দাঁড় করাইতে পারি। চ্যানেলটা যেভাবে আগাইতে ধরছিল, মাঝখানে নানানটা সমস্যার কারণে ভিডিও করতে দিতে পারিনি, অনেকটা পিছায় পড়ছে।
আপুকে ফোন দাও,
আপু ফোন দিচ্ছে, তো পরে আবার দেখা হবে।
পরে আবার দেখা হবে।
সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
লাল রুটি দিয়ে, লাল লাল রুটি, কড়া ভাজা রুটি দিয়ে চা খাইতে খুব ভালো লাগে। চা খাচ্ছি।
আমি জীবনেও কথা শুনি।
দেখি
হুম হুম খাইছো? পেয়ারা আনলো কাঠু মামা,
দেখো না না দুইটা
একটা কাটি দিই না, কাল নরম হবে। দুইটা খাইতে পারবা না,
শাহ সিমেন্ট।
পাবো।
আমার ননদের
একটা আগে খাইয়া দেখো।
না
সিমেন্টের ব্যবসা করে, এরকম গিফট দেয় ওদের ভালোই। ওইখান থেকেই দিছে এই কাপ পিস।
না না দুইটা।
কাপগুলো খুব মজবুত, রেগুলার ব্যবহারের জন্য খুব ভালো।
একটা দেই, একটা খাইতে পারবে দুইটা, যে শক্ত থাকে
না না না
দুইটাই চাচ্ছি।
দাও একটা একটা করে খাও।
একটা নরম হবে না শক্ত।
গাদা। হ্যাঁ গাদা গাদা।
যাবে তো বাবা। আদিলের গাছের পেয়ারা, ভিতরটা দেখ মা, একটা দেখাও তো ভালো করে, লালটা দেখাও তো, ভিতরের কালারটা হ্যাঁ সুন্দর করে দেখাও তো মা।
দেখো দেখো
এই যে লাল, ভিতরের কালারটা লাল।
এগুলা বেশি।
পেয়ারাটা কিন্তু বড় না, বেশি ছোট ছোট, দুইটা কাটছে।
হ্যাঁ হ্যাঁ আমাদের গাছেরটা বেশি ছোট।
আদিলের খুব পছন্দ। এই যে খায় কিভাবে, ফলমূল খাইতে সময় লাগে না, সময় লাগে ভাত খাইতে। কালারটা খুব সুন্দর পেয়ারা। আমার মেয়ে আর্ট করতে বসছে এখন, কি সুন্দর আর্ট করতেছে। এটা কি আর্ট করছে বাবু? হাতি? সুন্দর হয়েছে তো। তুই হাতি আর্ট করা কিভাবে শিখলে মা? মোবাইল দেখে দেখে আর্টগুলো করা শিখছে।
না আমি তো এটা
ইয়া দিয়া।
এটা দেখিয়ে
ভাত খাবে না এখন বাবা?
একটু পরে।
আর একটু পরে কেন, এখনো ভাত খাওয়াবো তোমাকে।
কি ভাত
ডাল ভাত,
কেন?
ডাল খাইতে হবে, সবাই দেখতেছে। ডাল ভাত খাবে না? আদিলে সব কিছু খায়, জানেন আপনারা? ডাল ভাত খায়, সবজি ভাত খায়, রোস্ট ভাত খায় না? দেখো দেখো, আগে দেখো, আগে দেখো, এদিকে দেখো, বলো সব।
আমরা ডাল ভাত খাই এখন। আমি
তুমি সব কিছু খাও না? বলো আগে,
সব কিছু খাই।
সব কিছু খাও?
হ্যাঁ
আদিলা নাও, আদিলাকে এখন ভাত খাওয়াচ্ছি, ডাল ভাত। আদিলা এখন সব কিছুই খায়, ডাল ভাত খায়। এই যে এইভাবে ডাল নিবে, ভাত নিবে, আর এই যে ভর্তা নিবে এইভাবে। হ্যাঁ, ইয়ামি হয়েছে না? হুম। আদিলা এখন সব কিছু খাওয়া শিখছে।
হ্যাঁ, আমরা দেখব।
আগে ডাল খাইতো না, সবজি খাইতো না, না মা, এখন সব কিছু খায়। পরোটা দিয়ে মাংস খায়, সব কিছু খাওয়া শিখছে। এই দ্রুত খায় এখন, মুখে রাখেই না, গালের ভিতর রাখেই না। একটু করে ভাত নিবে, আবার আলুর ভর্তা নিবে। দাও তো সবাইকে দেখাও তো তুমি কিভাবে খাও, দেখাই দাও তো খাচ্ছ কিভাবে, দেখো গালে আছে, এই যে গালে নেই। হ্যাঁ, আবার একটু নিবে, একটু ভর্তা নিবে। দেখো এগুলো কি লেখছে। আর একটু ডাল ভাত নিল, একটু ভর্তা নিল। আজকে ঠান্ডার জন্য আদিলাকে গোসল করানো হয়। কালকে সারা রাত বাতাস ছিল, সকাল থেকে বৃষ্টি, আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা।
কালকে গোসল হয়েছে,
মাঝখানে জ্বর গেছে, ওই ভয়ে আর আজকে গোসল দেয়নি আদিলাকে।
কালকে গোসল হয়েছে,
কালকে গোসল করছে, কালকে রোদ ছিল তো,
কালকে রোজ যে আমরা দেখবে
কালকে গরম ছিল, আজকে ঠান্ডা ঠান্ডা। গাড়িতে যে খেলতে গেছিলে ঠান্ডা ঠান্ডা ছিল না?
না,
ঠান্ডা ছিল না গরম ছিল? ঘামছিলে কি
মনে হয় খামি না, খামি নাই, একদমই খামি নাই, এমন ঠান্ডা।
গাড়িতে? ঘামছিলে? আদিলাকে খাওয়া দাওয়া করাই, পরে দেখা হচ্ছে। দেখছো এখানে মাছের ঝোল করা হচ্ছে, বা মাছ, কাঁচা মাছের ঝোল, মাছ ভাজা।
মা দুনিয়া দাও
হ্যাঁ ধনে পাতা তোমার। আর এখানে কচুর লতি,
ফুচকা দিয়ে
কচুর লতি রান্না করা হইতেছে। এখানে মাছের ঝোল। ফ্রিজে আরেক আগে বাই করা লাগবে, ফ্রিজে রাখা হয়েছিল এগুলো ধনে পাতা,
হ্যাঁ, না মুড়মুড়া হয়ে থাকে যে।
ইয়ে করো,
বরফ হয়ে গেছে।
হ্যাঁ,
এগুলো দিলে না একদম তাজা সেন্টায় থাকে।
মুই তো বেশি দাও ওইভাবে,
না
আর একটা আগে বাইর করেছিলে না, ইয়া হয় কি সুন্দর, এটা বরফ হয়ে গেছে।
তুই অমনি বেশি অমনি দাও।
না।
আর ভাঙা ভাঙি হয়েছে যে আস্তে
এগুলো দেওয়ার পরে একদম তাজা কালার আসি যায়, সেন্টটাও একদম তাজা ধনিয়ার মতো। আব্বা পাঁচ মাথাত বলে ধনিয়া পাতা পাইছে, দেশি ধনিয়া পাতা। বা মাছ তো পাঁচ মাথা থেকে আনছে,
কি মাছ আছে?
নদীর মাছ। ওই যে তাজা কালার, সেন্টটা একদম পুরা মনে হচ্ছে এখন তাজা ধনিয়া পাতা ছিঁড়ে দিলে যেমন সেন্টটা এরকম। না না, আমরা একটু হঠাৎ করে বের হইলাম, আদিলার ঘরেই থাকতে যাচ্ছে না। ক্যামেরাটা ঘোলা আসতেছে না। এই যে বাইরের আবহাওয়া এত খারাপ, ঝিঝির ঝিঝির বৃষ্টি, আর ঘরেও থাকতে চাচ্ছে না। মনে হলে একটু হ্যাঁ ঝিঝিরা বৃষ্টি হয়।
খালি ঝিরঝিরা বৃষ্টি হয়, খালি বেশি বৃষ্টি হয়, বিদ্যুৎ আছে।
এমনি একটু বাইরে ঘুরে আসি। আর বাবা বলে চলো একটু ঘুরি। এসিটা কম, বাবু হেলান দাও তোমার, এখানে হেলান দাও শোনো। এসিটা
বন্ধুরা দেখবেন নাই।
আজকে শুক্রবার, ড্রাইভার আসেনি, আদিলের বাবা গাড়ি চালাচ্ছে। সামনে বসে নিয়ে আদিল সরাসরি এসিটা পাবে। রফিকুলের দোকানে কি আছে?
ওইটাই আমি এখানে আনছি মা, কলা গাছটা।
হুম হুম
কলা,
ইয়া প্রাচীরটা সুন্দর করে দিতেছে না আদিলের বাবা?
ওয়াও, এখানেও কলা গাছ।
বাড়িটা মূর্খ হইলে কিছু, বাড়িটা সুন্দর করে ইয়ে করতেছে না?
ওয়াও, এখানেও কলা গাছ।
হ্যাঁ না, যেটাই হোক সবাই তো না, ওই ইঞ্জিনিয়ার বাড়ি করছে, হয়তো নিজে একজন ইঞ্জিনিয়ার।
ওয়াও ওয়াও ওয়াও,
এটা বাড়ি করার বিষয় রুচির। এখন ভালো লাগতেছে বাইরে যাচ্ছি যে।
হ্যাঁ ভালো লাগে।
বাবু এখন ভালো লাগতেছে?
কুমড়োতলা মাগো বসে টানতালিয়ে কুমড়োতলা না।
আমার রাতে ঘোরাটা বন্ধ হয়ে গেল, গভীর রাতে যে আমরা ঘুরি বেড়াই। ব্যথা না আমাদের ডাক বাংলা কবরস্থান। বাবু হেলান দিয়ে, তুমি হেলান দিয়ে পড়ে যাবা মা, ব্রেক ধরলে পড়ে যাবা শোনো।
আমার এটা আমাদের কবরস্থান, মা আমাদের কবরস্থান।
হ্যাঁ এটা কবরস্থান, ডাক বাংলা কবরস্থান।
এটা কে মারা গেছে মা?
খুব সুন্দর আমাদের এই কবরস্থানটা। এটা পাঁচ মাথা মোড়।
মা এটা কে মারা গেছে?
পাঁচটা রাস্তার মাথা এখানে।
খালেদা দিয়ে মারা গেছে মা, খালেদা দিয়ে।
না মা, না, কেউ মারা যায়নি।
হ্যাঁ মারা গেছে একটা মানুষ, খালেদা দিয়ে মারা গেছে।
না না। আবহাওয়াটা কেমন মেঘলা মেঘলা বেশ লাগছে। আকাশটা কোন পাশে আদিলের? এই পাশে লাগছে না,
এই যে পশ্চিম পশ্চিম হইতেছে পূর্ব।
পশ্চিম পাশে না, এটা তো পূর্ব। হ্যাঁ বাবু হেলান দাও, সুন্দর করে হেলান দাও। আদিল ধীরে চালাই, ওই ইয়ে হবে বসছে। মেঘলা এসে পুরা দমে রোদ থেকে সেই জায়গায় মনে হইতেছে সন্ধ্যা নামছে। কিন্তু দেখো বৃষ্টি পড়ার পরে কতটা সতেজ। তুমি হেলান দাও তোমার এখানে। আমার এক নিয়ে ভয় লাগছে, বেল্ট দেওয়া লাগতো, সিট বেল্ট।
মা হেলা বেল কই বাবা? দেখি বেল দেওয়া লাগ
পাম্পে ঢুকলো তেল নেওয়ার জন্য।
হয়েছে।
হ্যাঁ আস্তে করে সিটে হেলান দাও, সিটে হেলান দাও। দেখো এখন জানলা দিয়ে।
বাবা এটা এখানে ঢুকে আছে মা।
হ্যাঁ কি মেঘলা, বৃষ্টি শুরু হয়ে গেছে, এই যে গ্লাসের উপর ঝিরঝির পানি শুরু করতেছে। প্রকৃতি কতটা প্রাণবন্ত লাগতেছে বৃষ্টি পড়ার পরে, সতেজ সবকিছু।
আমি তো আমু দেখো এখানে কলা গাছ।
আর কয়েকদিন আগে রুক্ষ মনে হয় সব খা খা।
লাকা খাকা লাকা,
মেঘটা এই পাশে লাগছে না, পূর্ব পাশে।
ওরে বেটা খাকলা লাকা
কিন্তু পশ্চিম পাশের মেঘে বলে বৃষ্টি হয় না, যে পশ্চিম পাশে আবার যায় জমতেছে তো।
খাকলা লাকা
তবে হেলান দাও না, একদম যায় পড়বি ইয়াতে।
কাকলা লাকা পালাকা।
আর সিট বেল্টটা দিয়ে দিলে ভালো।
আমার বিল্লা দাও। এ বাবা
এই যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
বিয়েতে যাবা?
হ্যাঁ
বিয়েতে
এখন বৃষ্টি পড়তেছে, প্রিয় তো কিভাবে যাবো? নামাই তো যাবে না গাড়ি থেকে।
না, তুমি কাপড় দিয়ে।
বৃষ্টি কম হোক,
বাবা যাবা বিয়েতে?
হুম। না বাবা, আমি যেভাবে আসছি তখন না লুঙ্গি টুঙ্গি পরে
লুঙ্গি পরা না বাবা।
মানুষ বলবে যে আল্লাহ, আদিলের বাপটা কি নোংরা।
মেঘটা কি সুন্দর লাগতেছে আদিল। এই পাশেই মেঘ জমতেছে দেখছো, পশ্চিম পাশে। এই মেঘে বৃষ্টি হয়। এই যে মেঘ কি সুন্দর, পশ্চিম দিকে সব মেঘগুলা ভালো আছে।
একটু চলো বাবা দেখি। বাবা চলো একটু
হুম। কোথায়?
বিয়েতে।
এই যে আমি কিভাবে আসছি এইভাবে।
বিয়েতে যাওয়া যায়?
একটু চলো, কিচ্ছু হবে
আর তো আজ শুক্রবার, বিয়ে তো বন্ধ মনে।
বাবা তোমা তোমরা
কারখানায় চলে আসলাম।
আমরা যাবো কাকানা।
চাচা মানে বাড়ি যেতে চাইলে নাকি? ঢুকবা কেন? ঢুকবা?
না ঢুকবো না,
চাচা মানে বাড়ি যাওয়ার জন্য বেড়াইছিল না, আসলো।
না ঢুকবো না। ওই মালগুলো ওইটা ফেলাইছে না?
এটা দাঁড়ানো না, নাইট গার্ড, আবার দিনেও ডিউটি করে, দুইজন আছে।
হ্যাঁ ও
চাচা ছিলই কি কারখানার ভিতরে?
না, এই এইখানে বসে বাসায় তো কিছু
সেই তো দৌড়ে এসলাম। বন্ধ না আজকে কারখানা? এই যে টেম্পোরারি একটা ফার্নিচারের দোকান অপোজিট, এখান থেকে ভাইয়া খাট নিছিল। ধরে নেই লোকটা,
হ্যাঁ।
খাট ভাঙছে না। এইটাকে বলে বাদিয়ার মোড়। বাদিয়ার মোড় পার হইলাম। পাঁচমাথা মোড় থেকে বাদিয়ার মোড় আসলাম, বাদিয়ার মোড় পার হয়ে আনন্দবাবুর পুলের দিকে যাচ্ছি। আদিলা বাহিরের দিকে তাকাচ্ছে, বৃষ্টি উপভোগ করতেছে। না মা, বৃষ্টি ভালো লাগতেছে?
হ্যাঁ
দেখতে ভালো লাগতেছে? বাসায় বিরক্ত লাগতেছিল বাবু,
হ্যাঁ,
বাহিরটা দেখতে ভালো লাগতেছে না?
ভালো লাগে।
এইটা হলো আনন্দবাবুর পুল। এখানেই ঘুরাই নেবে। অনেক দূর আসলাম আমরা, পলাশবাড়ি পর্যন্ত। পলাশবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, গ্রামের বাজার। সন্ধ্যার পর একটু পরে লাগবে, এখন কেবল শুরু হচ্ছে বাজার।
নতুন বউ হুন্ডার ভিতরে আদিলের বাবা। হ্যাঁ,
সমস্যা কি?
হুন্ডা করে বজাতে গেছিল।
না।
হ্যাঁ, একদম নতুন বউ, নতুন বউ আজকে দেখলাম হুন্ডা থেকে নামলো। ইয়া আজকেই বিয়ে, এখন বিয়ে মানে বরযাত্রীটাই মানে হুন্ডায় গেছিল, নতুন বউ দিচ্ছে। এখন বাড়ির দিকে রওনা দিচ্ছে। এই যে নীলফামারী মেডিকেল কলেজ দেখিস, এই ক্লাস হয় এখন?
হুম,
ক্লাস হয়? ক্লাস শুরু হয়েছে?
হ্যাঁ,
এখানে ক্লাস হচ্ছে না?
এইখানেও
চালু হওয়ার অনেক বছর হয়েছে, কিন্তু ক্লাসটা এই বিল্ডিংয়ে তো ক্লাস,
সদর হাসপাতালেও হয়, এখানেও হয়।
এই বিল্ডিংয়ে ক্লাস শুরু হওয়ার বেশি দিন হয়নি মনে হয়।
এটা তো ডায়াবেটিক হসপিটাল, ডায়াবেটিক হসপিটালের জায়গাটা।
এটা হলো পশু হাসপাতাল, এখানে আমার আব্বা চাকরি করতো আগে, প্রাণী সম্পদ। বাড়ি চলে আসলাম, ঘুরলাম অনেকক্ষণ। আদিলাই ঘুমাই গেছে। কি খবর তোমার বলো?
হ্যাঁ,
চোখ মুখ কালো হয়েছে কেন এরকম?
অসুস্থ,
কি অসুবিধা?
এই যে মাথার এক সাইড ব্যথা।
ট্যাবলেট খেলে তারপরও কমতেছে না?
না,
ক
কি?
বিদায় নাও আজকের ভিডিও।
ও, বিদায় নিব। হ্যাঁ আদিলা,
আদিলা আজকের বিদায় নাও। যে গাড়িতে আমরা সবার সঙ্গে দেখা হয়েছে, আর তো কথা হয়নি কারোর, কোনো কথা হয়নি আমাদের।
বিদায়।
তাহলে নাও আজকে বিদায় নাও।
পরে আদিলা আসিয়া সঙ্গে পোলাও নানির কাছে রান্না করে নিল, পোলাও খাইলো, আমরা ভাত খেলাম, চা খাইলাম।
হুম,
আমরা আমার মা
এগুলো আর ভিডিও করা হয় নাই, এখন বিদায়টা নিয়ে নাও।
ও ঠিক আছে,
যাইতে দিচ্ছে না বন্ধুরা।
সবাই আমাদের পরিবারের জন্য, আদিলা ভাইয়ের জন্য দোয়া করবেন। বিভিন্ন এই যে দেশের যে অবস্থা, তারপরে আবার আমাদের পারিবারিক এই যে অসুস্থতা, এগুলোর জন্য সব কিছু আল্লাহ তাআলা ঠিক করে দেয়। হ্যাঁ, আমরা যেন ভালোভাবে ব্যবসা বাণিজ্য করতে পারি। বিশেষ করে দেশের যে এখন অরাজকতা একটা চলছে, এটার জন্য একটা শান্তি আসে।
এই এটাই চাই, এটাই বর্তমানে এটাই আমাদের প্রধান দাবি। আমরা শান্তি চাই, যেটাই হোক আমাদের দেশের জন্য যেন ভালো একটা সিদ্ধান্ত নেওয়া হয়।
আদিলা টাটা বাই বাই দিয়ে দাও, tata bye bye.
Bye bye, tata. আজকের মতন এখানেই শেষ করলাম।
ও গুড।
আজকের মতন এখানেই শেষ।
হ্যাঁ, সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম। কালকে প্রচুর দেখা হবে।
হ্যাঁ, কালকে আবার দেখা হবে। হ্যাঁ,
বাবাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু
আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি পরিবার সহ।
আজকে এখানেই বিদায়।
হ্যাঁ।